হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি বলেছিলাম ইউরোপের বেশ কয়েকটি সেনজেন দেশ নিয়ে আমরা কথা বলবো। আমি ফার্স্টে ক্রোয়েশিয়া আপনি কীভাবে যাবেন সেটা বলেছি, সেকেন্ডে হাঙ্গরি কীভাবে চেষ্টা করবেন সেটা বলেছি। আজকে ইউরোপের আরেকটি শেনজেন কান্ট্রি মাল্টা নিয়ে আমরা কথা বলবো। মাল্টাতে আপনি এজ এ ফ্রেশার হিসেবে কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন এবং বাংলাদেশ থেকেও যে মাল্টাতে আপনি চাইলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন, আমি আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। মাল্টাতে আপনি without agent, without any help, without কনসাল্টে আপনি চাইলে মাল্টাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি চাইলে আপনার ওয়াইফকে সাথে করে ডিপেন্ডেন্ট হিসেবে নিয়ে যেতে পারবেন এবং আপনি ইনকাম করে ইউকে, কানাডা, বিভিন্ন জায়গায় আপনি চাইলে শিফট করতে পারবেন। আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করবো, আপনি কেন মাল্টাতে যাবেন, why we need to Malta, আপনি average salary in Malta, high demanding job in Malta, how to paper work visa file, how to find a job, benefits in Malta. আজকে এই কয়েকটা বিষয় নিয়ে আজকে আমরা মূলত মাল্টার জন্য আলোচনা করব। মাল্টাতে কীভাবে অ্যাপ্লাই করা যাবে আপনাদেরকে দেখাবো। যদি আমি শুরুতে আসি হাই ডিমান্ডিং জব মাল্টার মধ্যে, হাই ডিমান্ডিং জব বলতে হাউস কিপিং, আপনার অ্যাসেম্বলার, আপনার ডেলিভারি ড্রাইভার। সো এই বেশ কয়েকটি জব কিন্তু খুবই হাই ডিমান্ডিংয়ের মধ্যে আছে। আপনি এই জবগুলো আপনি কোথায় সার্চ করবেন বা আপনি কোথায় গেলে এই জবগুলো পাবেন, how to find a job. আমরা যদি জবগুলো খুঁজতে যাই, আমি আপনাদেরকে কয়েকটি ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। আমরা ওয়েবসাইটগুলো দেখার চেষ্টা করি যে আমরা কীভাবে জবগুলো খুঁজতে পারি এবং কীভাবে জবগুলো আমরা পাবো।
আমি শুরুতে যদি আপনাদেরকে কোনো একটা সাইটে নিয়ে যাই, সেটা হচ্ছে মাল্টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অল ডিপার্টমেন্টসে ক্লিক করলে কিন্তু অনেকগুলো সাইট কিন্তু তারা দিয়েছে, অনেকগুলো জব কিন্তু তারা অফার করছে। আমি আমার ডিসক্রিপশন বক্সে সব সাইটেরই লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন খুব সহজে। কিন্তু আপনারা যদি আপনার সিভি এবং কাভার লেটার থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন এখানে technical service, customer service, security service, so অনেকগুলো জব কিন্তু তারা অফার করছে। প্রায় 12টার মতো জব তারা এখানে অফার করছে। আইসিটি ডিপার্টমেন্ট, এই জবটা কিন্তু বাংলাদেশে অনেক চাহিদা আছে এবং বাংলাদেশে অনেক স্টুডেন্টসরা কিন্তু এই সাবজেক্টের উপর পড়ালেখা করে। সো আপনারা চাইলে এখান থেকে কিন্তু জব খুঁজে নিতে পারবেন খুব সহজেই। আমি যদি অন্য একটা সাইটে যাই, এই সাইটটার নাম হচ্ছে 4VG গুমেরাট। এই সাইটটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে অনেকগুলো জব কিন্তু তারা অফার করছে, দেখতে পাচ্ছেন। Assembler, courier driver, HR executive, night receptionist, service adviser. তো আপনারা চাইলে এখান থেকে নিজেরাই চেষ্টা করলে আসলে এই জবগুলো আপনারা নিতে পারবেন। এখান থেকে আপনারা শুধু সিভি আর এই রেফারেন্সে আপনার একটা কাভার লেটার ও সিভির প্রয়োজন। এখানে আপনারা ক্লিক করলে কিন্তু অ্যাপ্লাই নামের অপশন চলে আসবে, রিকোয়ারমেন্টের অপশন চলে আসবে, যে রিকোয়ারমেন্ট আপনার কী কী লাগবে, টোটাল রিকোয়ারমেন্ট কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা সব কিছু ফুলফিল করবেন, দেন আপনারা কিছুদিন ওয়েট করবেন, তারা আপনাকে মেলের মাধ্যমে জানিয়ে দেবে আপনার পারমিটটা হবে কি হবে না। আমি আরেকটা সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে বনিকি গ্রুপ। বনিকি গ্রুপে দেখতে অনেকগুলো কিন্তু তারা জব অফার করছে, যেমন আপনার heavy plant operator, operation executive, দেন আপনার industrial plant mechanic, head quality, generator operator, sales assistant, so marine technician, কিন্তু অনেকগুলো জব আপনারা চাইলে এখান থেকে, যেমন অটো ইলেকট্রিশিয়ান, এই জবটা চাইলে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। আসলে এখানে শুধু আপনার ধৈর্য এবং হচ্ছে আপনার ইচ্ছা শক্তিটা সবচেয়ে বড় বিষয়। আপনি চাইলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবেন আপনার সিভি এবং কাভার লেটার যদি থাকে এবং আপনি যদি ইউরোপে যেতে আগ্রহী হন। এই সাইটটা হচ্ছে ইউরো স্পিন। এই সাইটটা মূলত এই সাইটটাতে আপনি চাইলে, এটা একটি সুপার শপ সাইট, আপনি এখানে চাইলে পার আওয়ার, পার উইক এবং পার মান্থ, মানে হচ্ছে আপনার ঘন্টা এবং সাপ্তাহিক এবং মাসে আপনি চাইলে কাজ করতে পারেন। এখানে অ্যাপ্লাই নাও দেওয়া আছে। এখানে অনেকগুলো তারা কিন্তু জব অফার করছে, সেলস অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন, স্টোর ম্যানেজার। সো এখানে কিন্তু আপনারা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি আপনার দেখবেন আপনার কোনটা ভালো লাগে, দেন আপনি অ্যাপ্লাই করবেন। এখানে তাদের সব কিছু দিয়ে দিয়েছে, অ্যাপ্লাই পজিশনস। আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লাইয়ের যে সিভিটা জমা করবেন এই অপশনগুলো চলে আসবে। সো আজকে এই চারটা সাইট সম্পর্কে আপনাদের সাথে কথা বলার জন্য মূলত সেগুলো হচ্ছে একদম টপ সাইট বলতে গেলে মাল্টার। আপনারা চাইলে এখানে ইজিলি জব খুঁজে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখে নিলাম, আমরা বিভিন্ন সাইডে গিয়ে আমরা দেখলাম যে আমরা জবগুলো কীভাবে ম্যানেজ করতে পারি, আমরা কীভাবে জবগুলোতে অ্যাপ্লাই করব। এবং আমি এখন আসি শুরুতে যে মাল্টার অ্যাভারেজ স্যালারি কত। আমি শুরুতে বলেছি মাল্টার অ্যাভারেজ স্যালারি হচ্ছে প্রায় 2,20,000 টাকার কাছাকাছি বাংলাদেশ টাকায়। তো সেটা হিউজ একটা স্যালারি। হয়তো আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যদি যান, হয়তো আপনি শুরুতে এত ইনকাম করতে না পারলেও মিনিমাম একটা আপনি স্যালারি কিন্তু ইনকাম করতে পারবেন মাল্টা থেকে। মাল্টা খুবই সুন্দর একটি দেশ, অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি মাল্টা আপনাদের জন্য ভালো একটি কান্ট্রি হবে, আপনারা মাল্টা যাওয়ার জন্য ট্রাই করতে পারেন। মাল্টা যাওয়ার জন্য যে ডকুমেন্টস পেপারসগুলো ইম্পর্টেন্ট এবং আপনার জন্য যেগুলো একদম ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো নিয়ে একটু কথা বলবো। আপনার ইউরোপিয়ান সাইজের 4 কপি ছবি, আপনার 1 বছর মেয়াদে একটা পাসপোর্ট, আপনার মেডিকেল ইন্স্যুরেন্স যেটা প্রায় 30,000 ইউরো কাভারেজ থাকতে হবে, আপনার একটা ইনভাইটেশন লেটার, আপনার সিভি, এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট, আপনার কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট লেটার, আপনার অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার, আপনার অ্যাকোমোডেশন লেটার, আপনার ফ্লাইট টিকিট, আপনার এনআইডি এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স। এই সব ডকুমেন্টস যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য মাল্টার ভিসা বলতে গেলে খুবই ইজি হয়ে যাবে। কারণ হচ্ছে মাল্টাতে ভালো একটা স্যালারি, মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। তো আপনারা চাইলে মাল্টার জন্য অ্যাপ্লাই করতে পারেন। মাল্টা সেনজেনের মধ্যে খুবই উন্নত একটা দেশ, আপনারা চাইলে মাল্টার জন্য ট্রাই করতে পারেন। বা মাল্টার জন্য শ্রমবাজার কিন্তু বাংলাদেশের জন্য একটা সময় আরও ভালো ছিল, বর্তমানেও কিন্তু বাংলাদেশে ভিসা রেশিও আগের তুলনায় ভালো হচ্ছে। মাল্টা দেশটাও যথেষ্ট ভালো, চাইলে আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।